দর্শক, কৃষিকাজ কত কঠিন যারা করে তারা বুঝে। এখন 7টার উপরে বাজে, 7:24, কাজ শেষ হয় নাই, এজন্য রাতের বেলায় করা লাগতেছে। আমি লাইট ধরে আছি, ভাইটা করতেছে। মালচিং পেপার বিছানো জরুরি, কারণ হাল বাবা খেতে যদি বৃষ্টি পড়ে যায় তখন আর মালচিং পেপার বিছানো যায় না, বিছাইলে মাটিগুলা শক্ত হয়ে যায়। তাছাড়া কাদার মধ্যে কাজও করা যায় না। এজন্য এখানে ড্রেন টেন করা হয়েছে, বেড করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে তড়িঘড়ি করে মালচিংগুলো বিছাইয়া দিলাম। এখন বৃষ্টি আসলেও আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি মালচিং না বিছাইতাম, একটা বাকি আছে, সেক্ষেত্রে বৃষ্টি আসলে আবার কমপক্ষে এক সপ্তাহ দেরি করতে হইতো জো আসার জন্য। এত পরিশ্রম করে মানে আমি সকালবেলায় একজন আসছিল, তিনজন আসার কথা ওনারা, তো এই জন্য আমি সঙ্গ দিতেছিলাম, করতেছিলাম সাথে সাথে। সেই সকাল থেকে করতেছে, আমিও করতেছি সারাদিন। আজকে তাও একটু রোদ কম ছিল, যার কারণে গরম কম লাগছে, তারপরেও প্রচুর কষ্ট। এগুলো আমার পূর্ব অভিজ্ঞতা আছে, নিজ হাতে অনেক কিছু করার বিষয়গুলো আমি জানি। তো যেটা বলতেছিলাম যে এত কষ্ট করার পরেও যখন কৃষক ফসল চাষ করে ভালো ফসল হইলে ফসলের দাম না পায়, তো সেটা খুবই মানে দুঃখজনক হয় এবং মানে মাইনা নেওয়ার মতো না, এরকম হয়। তো এই যে সারা ক্ষেত মালচিং বিছানো হয়েছে, ভালো দেখা যাইতেছে না, জিরি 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 দেখা যাইতেছে। এখানে মালচিং পেপারের রোল, ওই যে ওখানে কার জানে জুতা, এই যে এই যে ডেনে ডেনে, হ্যাঁ।
ভাই
তাহলে এগুলো কাঁধে করে নেওয়া যাবো, আর তো যন্ত্রপাতি কিছু নাই আমার, তাই না? যাই না, আমি এটা নিয়ে আসি।
বাস আনতে পারবেন না?
হ্যাঁ আনতে পারবো, সমস্যা নেই।
দেন আমার কাছে বাস দিন।
না না বাস নিতে পারবো, জানি মোবাইল পকেটে নিয়ে যাবো। বাইরে কি এপাশে কিছু আছে? এ অন্ধকার, তাহলে এদিক দিয়ে বাইরে বানান নাকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাইছুন ভাই জুতা পাইছুন?
আমার নানার মনে হয় ওই পাশে।
আচ্ছা।